এখানে আছে ভয়েলের মধ্যে দারুণ ড্রেস। এটা দুইটা একই কালার, একই ডিজাইন এবং এই দুইটা একই ডিজাইন। আসসালামু আলাইকুম, চলে আসলাম Shikor Fashion House থেকে। আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে ভয়েলের মধ্যে হাতের কাজ করা দারুণ ড্রেস। ডিজাইনগুলো অনেক সুন্দর হবে এবং কালারগুলো দেখেন কত সুন্দর আছে। আমরা যশোর থেকে কর্মীদের কাজ করাচ্ছি, ঢাকা থেকে হোম ডেলিভারি দিচ্ছি। রিজনেবল রাখার চেষ্টা করছি। আমাদের ডেলিভারি চার্জ ঢাকাতে 80 টাকা এবং ঢাকার বাইরে অন্যান্য জায়গায় 150 টাকা। দেখাতে দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা রিকোয়েস্ট থাকছে, যারা সাথে আছেন সাথেই থাকবেন, সম্পূর্ণটা দেখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, রিকোয়েস্ট থাকছে। দেখাতে দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। এটা হচ্ছে এই যে পিত্তি কালারের মধ্যে আছে, এইটা দেখেন, এটা এই যে এমন হবে, এটা এবং এইটা ডিজাইন দুইটি একই হবে, শুধু কালারটা আলাদা আছে, সুতার কালার এবং কাপড়ের কালারটা। আর এটাই দেখেন মাস্টার্ড কালারের মধ্যে আছে। আপনার ড্রেসগুলো চাচ্ছিলেন, চলে এসছে, যার যেটা লাগে ঝটপট নিয়ে নেবেন। এইটা হবে নীল কালারের মধ্যে আছে এটা, আর এটা হবে নেভি ব্লু কালার। দুইটা দেখেন কালারটা, এটা নীল কালার, এটা নেভি ব্লু কালার, এমন দারুণ হবে দুইটা দুই একই ডিজাইনের মধ্যে আছে। তাহলে দেখাতে শুরু করি। এটা এই যে এমন হবে ড্রেসটি, এইভাবে আছে, দেখেন ড্রেসটি এইভাবে আছে, এমন সেলাই দেখেন কত সুন্দর হবে, নিখুঁত সেলাই। আর এইটা হবে হাতার কাজটা, এই যে একটা পাড় এখন পার করা আছে, আর এত সুন্দরভাবে হাতার কাজ করা আছে। হাতাটা তৈরি করলে অনেক দারুণ লাগবে দেখতে। আর এটা নিচের প্যানেল, নিচের প্যানেল দেখেন একটা সুন্দরভাবে পার করা আছে, এমনভাবে একটা পার করা আছে। আর সম্পূর্ণ ড্রেসে এইভাবে কাজ করা হবে, দেখেন এইভাবে আছে। আর এটা হল নেক সাইডটা, নেক সাইডটা দেখেন কত দারুণভাবে কাজ করা আছে, নিখুঁত সেলাই। আর এই সুতা ডিজাইনের সাইডটা দেখেন, সাইডটা একটা সুতা দিয়ে কাজ করা আছে, এমন দারুণভাবে কাজ করা আছে। আর এইটা হবে যে ব্যাক সাইডের ডিজাইনটা, ঝুল 47-48 হবে, হাতা ফুলতা করতে পারবেন, বডি আছে 60 আপ। আচ্ছা, তাহলে এবারে দেখাবো এটা ওড়নাটা। ওড়নাটা এই যে এমন হবে, এইভাবে আছে, আমাদের এই ড্রেসগুলো পাইকারি যাই। দেখেন এইটা এমন হবে ওড়নাটি, এইভাবে শুরু হবে। দেখেন এইগুলা দেখেন দারুণভাবে কাজ করা আছে, চারিদিকে ঘোড়ায় পার করা আছে। আমি এটা দেখাচ্ছি, এই সাইডটাও দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এমন সুন্দরভাবে কাজ করা আছে, এত দারুণ হবে ড্রেসটি। যার লাগবে ঝটপট নিবেন, বেশি পিস নাই। এই দেখেন এটা এমন হবে। আপনারা এবার স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ড্রেসটির দাম মাত্র 1700 টাকা। অনেক সুন্দর, রং গ্যারান্টি হবে, দারুণ হবে। দেখেন কাপড়টা অনেক সুন্দর। তাহলে আমরা নেক্সটে যাই। এইটা হচ্ছে যে আর একটা, সুতার কালারটা আলাদা আছে, এইভাবে আছে ড্রেসটি। এইটা হবে হাতার কাজটা, হাতাটা হবে এইটা। দেখেন কত সুন্দর করে কাজ করা আছে, একটা পার করা আছে। আর এইটা হবে এই যে নিচের প্যানেলটা, এই যে এমন ভাবে কাজ করা আছে। আর এইটা হবে এই যে এইটা হবে ব্যাক সাইডের কাজ। আর এইটা হবে নেক সাইডটা। নেক সাইডটা যে এত সুন্দরভাবে কাজ করা আছে, দারুণ হবে। হাতে পাইলে আপনাদের মনটাই ভালো হয়ে যাবে, এমন দারুণ ড্রেস, অনেক সুন্দর হবে ড্রেসটি। এবারে দেখাবো ওড়নাটি। এইটা হবে ওড়না, এইটা এই যে ওড়না হবে, সেম একই ডিজাইনের মধ্যে আছে, এইভাবে আছে। দেখেন এই যে আরাম সুন্দর হবে, দারুণভাবে কাজ করা আছে, এইভাবে কাজ করা আছে। যাদের পছন্দ হয় নিতে চান স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 1700 টাকা। অনেক সুন্দর ড্রেস। তাহলে নেক্সটে যাই। এইটা হচ্ছে মাস্টার্ড কালার। আপনারা ড্রেসগুলো চাচ্ছিলেন, সব সময় থাকে না, যাই হোক এখন চলে এসছে, আপনারা ঝটপট নিয়ে নেবেন। দারুণ ড্রেস এগুলা।
এটা এই যে এইভাবে আছে ড্রেসটি, দেখেন এইভাবে আছে, এইভাবে। এটা একটু একটু আনকমন আছে ড্রেসটি। অনেক আপুরা আছেন একটু আনকমন ড্রেস পরতে পছন্দ করেন। এটা হচ্ছে এই যে হাতার কাজটা, এটা হাতার কাজ। আর এইটা হচ্ছে দেখেন এই যে ব্যাক সাইডের কাজটা এমন হবে, এইভাবে আছে। আর এইটা হচ্ছে নেক সাইডটা, নেক সাইডটা এইভাবে কাজ করা আছে, দারুণভাবে কাজ করা আছে একটা। আর এইটা এই যে এমন আছে, দেখেন দারুণ লাগছে ড্রেসটি। অনেক আপুরা আছেন একটু অন্যরকম ড্রেস পছন্দ করেন, তারা এইগুলা নিয়ে নেবেন। আচ্ছা, তাহলে এবারে দেখাবো ওড়নাটি। ওড়নাটি হবে এমন, এইভাবে আছে, সম্পূর্ণ ওড়নাতে কাজ থাকবে। যার যেমন পছন্দ আপনারা নিয়ে নেবেন। সুতার সাথে মিল করে টার্সেলটা করা আছে, এত দারুণভাবে ওড়নায় কাজ করা আছে, দেখেন চারিদিক ঘোড়ায় পার করা আছে। আর এই সম্পূর্ণ ওড়নাতে কাজ করা হবে এমন সুন্দরভাবে, অনেক সুন্দর হবে ড্রেসটি। যেমন কালার, অনেক দারুণভাবে সুতার ম্যাচিংটা করা আছে। দাম মাত্র 1700 টাকা। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে যে পিত্তি কালারের মধ্যে আছে। এই দুইটা ডিজাইনটা একই হবে, শুধু সুতার কালার আর কাপড়ের কালারটা হবে আলাদা। আর ডিজাইনটা এই সাইডে আছে আর এইটা এই সাইডে যাবে, এমন করে করা আছে। যার যেটা যে পছন্দ হয় নিবেন। এটা হচ্ছে যে এমন হবে ড্রেসটি, দেখেন এই যে এরকম সুন্দর হবে। আর এটা ব্যাক সাইডের ডিজাইন। আর এইটা হচ্ছে এই যে নেক সাইডটা, এইভাবে আছে নেক সাইডটা। দেখেন কত সুন্দর ডিজাইনটা করা আছে, দারুণভাবে ডিজাইনটা করা আছে। এটা যে এমন হবে, একটু আনকমন হবে। আচ্ছা, আর ড্রেসের এইটা হবে হাতার কাজটা, দেখাচ্ছি হাতাটা। হাতাটা এই যে এইভাবে আছে, দেখেন এই যে এইটা হচ্ছে হাতার কাজ, এমন দারুণভাবে হাতার কাজটি করা আছে।
আর এবারে দেখাবো ওড়নাটি। ওড়নাটি হচ্ছে সম্পূর্ণ ওড়নাতে কাজ থাকবে, এমন সুন্দরভাবে কাজ থাকবে। পাড়টা থাকবে চারিদিকে ঘোরায়, দেখেন এইভাবে কাজ করা আছে, এমন সুন্দরভাবে কাজ করা আছে। সম্পূর্ণ ওড়নাতে এমন দারুণভাবে কাজ থাকবে, অনেক সুন্দর হবে। খুলে দেখাই একটু, তাহলে যদি আপনাদের আর সুবিধা হয়। দেখেন এত সুন্দর এই ড্রেসগুলো পাইলে আপনাদের মনটাই ভালো হয়ে যাবে, এত দারুণ ড্রেস। তাহলে আপনারা এবার স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 1700 টাকা। আজকের মতো আমরা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।